হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমরা চলে যাচ্ছি নর্থ ক্যারোলিনার স্টেট ফেয়ার দেখতে। তো চলো আমার সাথে তোমাদেরকেও ঘুরে দেখাই। সাধারণত আমেরিকায় জ্যাম খুব একটা দেখতে পাই না, তবে এই দিন মেলার দিন খুব জ্যাম লেগেছিল রাস্তায়।
আমরা পৌঁছে গেছি এখন মেলাতে। তো এখানে গাড়িটা পার্কিং করে আমরা এখন এগোচ্ছি। তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি এখানে মেলা কেমন হয়।
আমরা যে সময় গেছিলাম সেই সময় সূর্য ঠিক অস্ত যাবার পালা, তো পড়ন্ত বিকেলে এই মেলাটা ঘুরে দেখতে আরও সুন্দর লাগছিল। চারিদিকটা বেশ মনোরম লাগছিল। আর প্রথমত এত ভিড় দেখে আমি সত্যিই খুব খুশি হয়েছিলাম, কারণ এখানে এত লোক একসাথে সচরাচর দেখা যায় না। কিন্তু যেহেতু এটা NC state fair, তাই জন্য পুরো স্টেটের মানুষ মনে হয় এখানে চলে এসছে, কারণ রাস্তায় এত জ্যাম ছিল আর মেলাতেও দেখছি খুবই ভিড়, আর পার্কিং তো পাওয়াই যাচ্ছিল না।
Tonight will get launched off of this wheel. This is live entertainment. Things can happen. Ladies and gentlemen, the daring, the fearless Miss Lindsay Lee. Thank you. And she's still standing. Come on, boy. Come on, jump. Good boy, Peter. Atta boy. It's now time. Go, right on my head back. How do we? Or the Cowboy Barbecue. Cowboys, 4th of July. Thank you all so much. Ladies and gentlemen, as we witness the great struggle for freedom all around the world, we are reminded that our freedom is continual. From all of us, we say thank you. We would love to meet you.
God bless you.
Good night, and thanks for coming to our show.
তো ভেতরে একটা খেলা ছিল, স্পিন করে গিফট যেতে যাবে। আমি সেখানে স্পিন করে এই গিফটটা পেয়েছি, ফ্রি স্যাম্পল।
এত রকমের এখানে রাইড বড়দের জন্য তেমন ছোটদের জন্য, যে এটা দেখি আমার ভীষণই ভালো লাগছিল। আমরা হয়তো গুটি কয়েক আমি রাইডে চেপেছিলাম ইন্ডিয়াতে থাকতে, সেটা হচ্ছে ব্রেক ড্যান্স, ওই বড় যেটা ঘোরে একদম বড় নাগরদোলা, এগুলোতেই। কিন্তু এখানে এসে দেখছি এত রকমের ভ্যারাইটি নাগরদোলার যে কি বলবো। দেখতেই পাচ্ছেন কত রকমের ভ্যারাইটি, দেখতে থাকুন, আমি আরও দেখাচ্ছি। এটা তো রয়েছে একটা, কিন্তু এর থেকেও বড় আবার আছে জায়ান্ট হুইল, সেখানেও আমি নিয়ে যাবো, দেখাবো আপনাদের। কিন্তু এগুলোতে ওঠার জন্য প্রচুর লাইন, টিকিট কাটতে হবে, সেই জন্য এইসব ঝামেলায় আমরা যাইনি। আর তাছাড়া এগুলো এত বড় বড় যে সবাই ভয় পাচ্ছিল, দাদা দিদিরা, তাই আমি কাউকে সঙ্গী পাইনি, তাই আমিও চাপিনি।
নাগরদোল্লা দেখো কত রকমের রাইডিং।
সেই ছোটোবেলায় যেরকম ডিসকভারিতে দেখাতো গেমগুলো, এখানেও ঠিক সেরকম ছিল। অনেক রকমের গেম যেটাতে পার্টিসিপেট করতে হবে কিছু টাকা মানে ডলার দিয়ে, আর কিছু ডলার দিলে সেখানে পার্টিসিপেট করা যাবে। তারপরে যে গিফটটা পাবে, অনেক রকমের টেডি এসব ছিল, তো গিফটটা নিয়ে বাড়ি যেতে পারবে তখন। তো অনেক রকমের চ্যালেঞ্জিং গেম ছিল এখানে। এটা যেমন রয়েছে ফিশিং, মানে কিছু ডলার দিলে এখানে ফিশ মাছ ধরতে পারবে, যদিও এগুলো নকল মাছ, বাচ্চাদের জন্য, বড়রাও অংশগ্রহণ করছে অনেকেই, না বললে হবে না। তো এই মেলাটা সবার জন্য খুবই মানে এনজয় করছিল সবাই এই মেলাটাতে, বড়রা যেমন এনজয় করছিল তেমন ছোটরা। তো আমার ভীষণই ভালো লাগছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে অনেক রকমের রাইড ছিল, দেখে শেষ হবে না, এত বড় বড় রাইড ছিল এখানে। যেটা বললাম যে এখানে অনেক রকমের ইন্টারেস্টিং গেম ছিল। এই যে দেখুন এখানে রয়েছে কাঁচের বোতলগুলো সাজানো ছিল, এর মধ্যে ছোট্ট ছোট্ট রিংগুলোকে ফেলতে হচ্ছিল ভেতরে। কি সুন্দর নাগরদোল্লা ভাবো। আর এখানে বাচ্চাগুলো একা একাই চড়েছে, মানে ওদের কোনো ভয়ও নেই, এতই সাহসী ওরা সবাই। তার কিছু কিছু জনের মা বাবাও সাথে ছিল, কিন্তু বেশিরভাগ বাচ্চারাই দেখছি এখানে খুব সাহস।
এটা হচ্ছে সব থেকে বড়।
রয়েছে, এটার সাইড দিয়ে চাঁদটাকেও দেখা যাচ্ছে ওখানে কর্নারে। এটা হচ্ছে সব থেকে বড় রাইড, মানে হচ্ছে জায়ান্ট হুইল এটার নাম।
টিকিট খুব বেশি ছিল না, $7 পার পার্সন ছিল, কিন্তু প্রচুর লাইন, মানে এখানে চাপতে চাপতেই লাইনে দাঁড়াতে দাঁড়াতে প্রায় 2 ঘন্টা কেটে যাবে। এটার অনেক ভিডিও আমরা দেখেছি, মনে পড়ে সোশ্যাল মিডিয়াতে, যে দুটো হাত একসাথে, মানে যে যেরকম খুশি ভেতরে গিয়ে পোজ দেবে, সেরকম প্লাস্টার প্যারিস করে জিনিসটা বেরিয়ে আসবে। এভাবে মুভমেন্টটা করে সেটা তুমি বাড়িতে রেখে দিতে পারবে শোপিস হিসাবে। তো এটা এখানে রিয়েল তৈরি করে দিচ্ছিল মেলার মধ্যে। এইভাবে বিভিন্ন হলের মধ্যে এরকম মেলা বসেছিল, কিন্তু এতটাই বড় ছিল মেলার এরিয়াটা যে আমরা সবটা ঘুরে শেষ করতে পারিনি। আর প্লাস প্রচুর ঠান্ডাও পড়ে গেছিলো, আর শরীরে এনার্জি ছিল না, আমরা যা ঘুরছিলাম। এটা দেখো কি সুন্দর একটা ঝর্ণা, আবার এখানে এরকম গানও হচ্ছিল, খুব ভালো লাগছিল।
How easy if you wanna let it. Oh yeah. That I get all my teeth, can't see the forest through the trees. I'm down on my knees, on it, please. I lose control when you're not next to me. Really breaking my
ওই যে ওপরে দেখতে পাচ্ছেন রোপওয়ে ঝুলছে। একবার মাঝে আমারও মনে হচ্ছিলো যে এখাটাতে চড়ি, বাট এই যে একটা একটা চেয়ারে সিঙ্গেল সিঙ্গেল আসছিলো, এটা দেখে খুবই ভয় লাগছিল। এরকম আমি চেপেছিলাম ছোটোবেলায় আমার মায়ের সাথে গিয়ে পাপাপুরি বা দেওঘরে এরকম কোনো একটা জায়গাতে চেপেছিলাম পাহাড়ে, সেখানেও এরকম সিঙ্গেল সিঙ্গেল চেয়ারেই পাহাড়ে উঠতে হচ্ছিলো। তো আজকে ওই স্মৃতিটা মনে পড়ে গেল। এত ভিড়, লোকজন আর চিৎকার চেঁচামেচি দেখে আমার মনে হচ্ছিলো যে আমি সত্যি আবার ইন্ডিয়াতে কোনো মেলাতে চলে এসেছি, মানে আমেরিকার মতন জায়গায় একটা মেলায় এসেছি, এটা আমার একবারের জন্যও মনে হচ্ছিল না, মনে হচ্ছে যেন আমি আমার নিজের দেশ ইন্ডিয়াতে ফিরে গেছি, এটাই ফিল হচ্ছিলো এখানে। এরপর মেলায় ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছিলো, তাই আমরা চলে গেলাম খেতে টুস্টি বলে একটা দোকানে। এখানে সবাই দেখছিলাম ফানেল কেক, ফানেল কেক সবাই এটাই খাচ্ছে, তো এটা এখানে খুব ফেমাস, তাই ভাবলাম যে আমিও এটা ট্রাই করি। তাই ভাবলাম যে এবারে ফানেল কেক খাই। মেনলি এটা ছিল কিছুটা জিলেপির মতন খেতে, মানে ওই ময়দাটাকে গুলে ময়দার গোলা করে জিলিপির মতন ভেজে ওপরে এরা চিনির রসে না ভিজিয়ে ওপরে ডাস্ট চিনি মানে ছড়িয়ে দিয়েছে, মানে চিনিটাকে ব্লেন্ড করে পাউডার হিসাবে ছড়িয়ে দিয়েছে ওপরে। তো এটাই ছিল ফানেল কেক। তো একটু একটু খেলে ভালো লাগছিল, বাট অনেকটা খাওয়ার পর আমার এতটা মিষ্টি খেয়ে একসাথে গা ঘোলাচ্ছিলো, মানে এমনিতেই তেলে ভাজা, তার উপর মিষ্টি, তো এটা খেয়ে গা ঘোলাচ্ছিলো অনেকক্ষণ ধরে, খালি পেটে ছিলাম তাই। এই রাইডটাতে একবার দেখুন জাস্ট, মানে দেখেই ভয় লাগছে। আমি নিচে দাঁড়িয়েছিলাম, নিচে থেকেই ভয় লাগছে। এই যে এইটার কথা বলছিলাম, এই নিচে থেকে একদম ওপরে এত উঁচুতে উঠছে, মনে হচ্ছে যেন পুরো আকাশের সাথে মিলিয়ে যাচ্ছে। তারপরে অনেক স্পিডে ওপর থেকে নিচে নামছে। তো আমি এটা নিচে থেকে দেখেই আমার ভয় লাগছিল, জানি না এখানে চাপলে কীরকম ভয় লাগতো। অনেক মেলা ঘুরলাম, এবার বাড়ি ফেরার পালা। আজকে তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যারা যারা নতুন দর্শক আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much, tata, bye bye.